100, 105, 100, 110, 105, 160, 145, 140, 150। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার baismouja হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ভালো আছি।
ভাই আজকে কটা আছে?
122।
122টা, মাশাআল্লাহ, অনেক মহিষ আজকে এই বাজারে সবচেয়ে বেশি মহিষ। আচ্ছা ভাই, আজকে বাটা রেট করবেন আর ওজন করবেন? আচ্ছা, এক নম্বর এটা কয় মন?
5 মণ হইব।
5 মন। ভাই কত?
160 পড়ব।
160 বাটা রেট। 2 নম্বর 155, 3 নম্বর 145, 4 নম্বর 140, 150, 150, 145, 140, 145, 140, 145, 150, 145, 140, 40, 100, 120, 110, 120, 120।
155। 145। 140। 150। 150।
ভাই এটা কত?
বাটা 160।
বাটা 160, 150, 145, 145, 40, 150, 150।
150, 145, 150,
দর্শক বন্ধুরা, এই পাশে আছে ছোট ছোট। ভাই এদিকে, আচ্ছা এই পাশ থেকে। হ্যাঁ কাউসার ভাই, 100, 100, 105, 100, 110, 105, 160, 145, 140, 150।
100,
হ্যাঁ কাউসার ভাই, এদিকে মিডিয়াম সাইজ কত ভাই?
160,
160, 165, 170, 175, 170, 165, 160, 170, 75, 160, 75, 160, 170, 165, 175, 160, 170, 160, 150, 170, 175, 170, 180, 180। হ্যাঁ এটা কত ভাই?
এটা ভাই 240।
240। কয় মন হইব ভাই এটা?
এটা 9 মনের উপরে।
9 মনের উপরে হইব। আচ্ছা পরের দা
এটা 7 মণ।
এটা 7 মন, 210, 200, 180, 175, 160, 170, 175, 185, 180, 160, 170, 165, 70, 160, 140, 150, 145, 35, 140, 150, 135, 180, 170।
200, 180, 175, 160, 170, 175, 185, 160, 170, 175, 170, 160, 140, 150, 180,
তো কাউসার ভাই, আপনারা তো লটও বেচেন, পাইকারিও বেচেন, খুচরোও বেচেন। আপনাদের বাজার এই বাজারে তো বাসা।
জি জি জি, 12 মাসে পাইব, 12 মাস।
সারা বছর চাইলে মহিষ নিতে পারবো যে কোনো দিন। আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন ভাই।
ধরো নাম্বারটা বলে দেন।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিব।
12 মাস পাইব
আর নাম্বারটা হচ্ছে 01797844312। এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো দিন সারা বছর আপনারা পাইকারি রেটে এবং খুচরা এখান থেকে মহিষ নিতে পারবেন।
সব সময় পাবো।
সুন্দর সুন্দর মহিষ আছে, ছোট বড়, আবার নাইকাও আছে, মাঝে মধ্যে নাইকাও নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বাইশমৌজা হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার।